তো এই যে দেখুন, ফাইনালি সব রেডি হয়ে গেছে খাবার বানানো। এদিকে রুটি, এদিকে মটকি, যেটা মুগ আলু দিয়ে, কাঁচা মুগও না, এটা অন্যরকম, এখানে ওরা মটকি বলে, তো সেটা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে দিয়েছি। এদিকে বিনস আলু ভাজি। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। আর টাইমটা দেখাচ্ছি, 6:15, আমি ভুল বলেছি। এই যে দেখুন, 6টার মধ্যে সব কিছু আমার কমপ্লিট। এখন চলে যাব বাকি কাজে। ঘর মোছা টোছা শেষ, রান্নাঘরটা গুছিয়ে তারপর চলে যাচ্ছি অন্য কাজে। এই যে দেখুন, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি পুজো টুজো দিয়ে, আজকে বৃহস্পতিবার, এই দেখুন রঙ্গোলিও করলাম। এই যে এটা ঘরে করেছি, আর বাইরেরটা দেখাচ্ছি। তো এই যে পুজো শেষ, আজকে বৃহস্পতিবার পাঁচালি পড়েছি। এই যে আমার মা লক্ষ্মী আর নারায়ণ। তো আমার পাঁচালি টাচালি পড়ে আমার পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো কার কার এত ভোরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়? আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে পুজোটা দেওয়ার। তো আমার সব কিছু এখানে হয়ে গেছে। অনির্বাণও তারপর স্কুল চলে গেলো। আর এদিকে পিহু ঘুমাচ্ছে, দেখা উঠে গেছে। এখন দেখে এসছি তুমি ঘুমিয়েছিলে। এই যে দেখুন, ইনি ঘুমে, আর এই যে ডাইপার খুলে রেখেছে। জয় গুরু মাম্মা। মাম্মা, হ্যাঁ, জয় গুরু। হ্যাঁ, যাও এদিকে প্রণাম করে এসো। বলো, কি বলতে হয়? কি বলতে হয়?
জয় মা লক্ষ্মী।
জয়, ওহো, জয় গুরু দিয়ে দাও সবাইকে।
জয় গুরু।
এদিকে, এদিকে। জয় গুরু। এই যে দেখুন, আমি বাইরে রঙ্গোলি করলাম চালের গুঁড়ি দিয়ে, কেনা চালের গুঁড়ি দিয়ে। আজকে বৃহস্পতিবার, তাই মেইন দরজায় দিলাম। আর এদিকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, তো সন্ধ্যার সময়ও আজকে দেব। তো কেমন হয়েছে জানাবেন।